অনেকদিন পর মোটামুটি পরিবারের অনেকের সাথে আজকে আবার দেখা, কারণ এই পুচকিটার জন্য। আর এই পুচকিটা হইলো আমার হাজবেন্ডের মামাতো ভাইয়ের ছোট মেয়ে, এটার আজকে জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে এখানে আইলাম। কিন্তু দুর্ভাগ্য, আমি আইতে আইতে পুচকি ঘুমাই গেছে গা। তো যেহেতু পুচকি ঘুমাই গেছে গা, পুচকি দিদার হাতে গিফটটা দিয়ে দিলাম, কিছু করার নাই, কারণ দিদার হাতে যেমন দেয় কথা, দিদার নাতির হাতে দেয় অনেকই কথা। কি দেখুন, কথা ভুল কইছি নি? কথা কিন্তু একদমই ঠিক কইছি আমি।
হ্যাঁ, ও ছবি তুলতাম, ওই তুলছি তো। হ্যাঁ, তুলছি।
আছেন ভালো?
কে লেগে বলা না? তুলে রাখছি সুন্দর করে, একদম থেকে যাবো গা। সুন্দর করে। আরে অল্প খুলছিল।
আরেকটু ঘুমাক, আরেকটু ঘুমাক।
থাক, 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 ঘুমাক।
ইচ্ছা আছে উঠোনের।
উঠতো না।
উঠতাম না। কিতা কব, আমি খাওয়ান টাওয়ান ভালো হয়েছে নি? হ্যাঁ, ভালো হয়েছে না? ভালো হয়েছে না? আপনি বয়স জানে বুঝতেন না, এই মামি বুঝবো বলা। কিন্তু বয়স খাওয়ান টাওয়ান ভালো হয়েছে নি? ভালো না হইলেও ভালো হয়েছে, হইলেও ভালো হয়েছে না, অ্যাকচুয়ালি খাওয়ান ভালো হয়েছে। তুই ক, তুই ক।
কি বলবো?
খাওয়ান ভালো হয়েছে নি ক?
খুব ফাইন।
খুব?
আমরা খাইয়া হজম হইয়া গেছে গা।
তার বা খাইয়া যা, রাতে খাইয়া যা, তো বাড়ি যা আর খাওয়ান ভালো লাগতো না।
একবার খাইয়েই।
হ্যাঁ?
তোমরা খাইছো তো বুদ্ধি করে রাত্রে বেলা আবার খাওয়ানোর লাগবে।
তোমরা তো আইছো দেরি করে। একবার রাতে না খাইয়া তো একবার যাতে সবাই হয়ে যায়।
আমরা তো জানি, আমরা একবারই খাবো।
হ্যাঁ।
আমি এলাকা রাত্রে আর খাইতাম না, হ্যাঁ। আমি আর রাত্রে খাইতাম না।
যাতে রাতে একটা বাচ্চা জায়গা।
ও, তুই আইস? তোরা কেন নিমন্ত্রণ করছে রে? দিয়া? কেন নিমন্ত্রণ করছে?
তোমার কেডা করছে?
আমার তো আমার ভাইয়ে করছে।
আমার কাকু করছে।
ও আচ্ছা।
তুই পিছনে যা। এ মাঝখানে ঠাম্মা, পেছনে নাতি, বাম দিকে আছে নাতিন, এই নাতিন। দাঁড়া, হাসি দে।
এই, আওয়াজ করে হাসি দে, আওয়াজ করে, আওয়াজ করে।
এ, হাসি দিছে, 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 দিছে।
হ্যাঁ? ছবি উঠে যাচ্ছে, ছবি উঠে যাচ্ছে। হাসি দে, জোরে হাসি দে। জোরে হাসি না দিলে এটা হয়তো ছবি ভালো হয় না। হ্যাঁ, হ্যাঁ করে দে।
এই। হ্যাঁ, সেরা সুন্দর থাকে না। First class.
আজকে আমার দুর্ভাগ্য, কারণ আইতে আইতে আমি অনেকটা লেট করে লাইছি, তো যার কারণে আমরা পরিবারের অনেক সদস্য গেছে গা। যাই হোক, যারা আছে তারা মিলে ছবি তুলে লই।
না বলে গেছো গা? এই না বলে গেছো গা? ও মা, মা, মা। আমরা ছবির মধ্যে মিসিং, মিসিং হয়ে গেল।
গাড়ি নিয়ে এসে গাড়ি ভাড়া দিয়ে যায় লাভ আছে।
দেখছো নি? ও, আর খেলি, আর খেলি।
ফুচকি দেখছেন নি আজকে? এই যে ঘুমাইছে যে ঘুমাইছে, আজকে আর উঠানোর নাম না, আমরা কোন যাবো গা, কিন্তু ভাবলাম আর একটু একটু গুলো লইয়া যাই, কিন্তু উঠে না। আর সঙ্গে দিছে পাহারাদার, দেখছেন নি? পাহারাদার ঘুমাই গেছে গা, তো যার কারণে রশি দিয়ে বাইন্ধা রাখছে, কারণ জানে পাহারাদার ঘুমাই যাবো গা।
দেখেন না, চলে। এ, গাড়ি ভাড়া কিন্তু 100। হ্যাঁ? না, না, যাবো কখন? মা, গাড়ি ভাড়া কিন্তু 100।
মা, ও মা, মা, গাড়ি ভাড়া কিন্তু 100।
মামা যায়েন।
দেখছেন না, গাড়ি ভাড়া 100 100 উত্তর হয়ে যায় না? ও, গাড়ি ভাড়া 100। না, কেন আমরা প্যাসেঞ্জার মাগনা উড়াই না গাড়ি।
কলাসের থেকে 7 হাতে 500 টাকা দিয়ে গাড়িটা রিজার্ভ করছি।
হ্যাঁ।
তবু আমরা অন্য গাড়ি দিয়ে আসি, গাড়ি ভাড়া দিয়া।
গাড়ি ভাড়া দিয়ে না? টাটা। টাটা।
হ্যাঁ। পরীক্ষা শেষ হইলে
আমো, আমো, ঠিক আছে। হ্যাঁ। না, না, গাড়ি ভাড়া দিছে না। কি গো মা? 10 টাকা করে দিবেন কয়, 10 টাকা দিছে না, তবু দেখেন হিয়ান থেকে দূর আঁকাই দিছি। হ্যাঁ। ওখানে অন বাকি রইছে।
বাকি রইলো।
অর্ধেক আয়া নামাই দিছি।
সামনে বৈশাখে।
সামনে, সামনে বৈশাখে না?
বৈশাখে আইতাম।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
টাকাটা বাকি রইছে, টাকাটা দিব।
টাকাটা?
10 টাকা। 10 টাকা।
ঠিক আছে। সত্যি টাটা। জায়গা। টাটা। জায়গা একের বাবা জন হেনা আইয়াই পড়ছে আর বাড়ি যা লাভ কিতা। বাবা, বাবা, আমরা বুঝাইবো গা। টাটা। হ্যাঁ, জায়গা, আজ আমরা বাড়িতে। আমরা লোক সবাই।